ধেয়ে আসছে কালবৈশাখী, সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলার উপর এই ঝড়ের প্রভাব পড়বে তা আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভরা বসন্তে তাপপ্রবাহের অবস্থা। ইতিমধ্যে এই দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। এমতো অবস্থায় স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, আজ হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ও পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা গতিবেগে ঝড়ো হাওয়া। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে তুমুল ঝড় বৃষ্টির তাণ্ডব হতে পারে হুগলি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজকের মতো আগামীকালও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি ও 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কমলা সতর্কতা রয়েছে। সেই জেলাগুলি হল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম। বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সপ্তাহের শেষ দিনেও দক্ষিণবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। রবিবার সমগ্র দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঝড় বৃষ্টির পূর্বাভাসের কারণে আজও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরেও আজ থেকে আবহাওয়ার বদল চোখে পড়বে। আজ থেকে আগামী রবিবার অবধি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় একটানা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল ও শনিবার উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে আজ সন্ধে 6টার মধ্যে রাজশাহী, কুষ্টিয়া, সাতক্ষীরা, পাবনা, সিরাজগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ স্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে।